আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি হামিম ফ্যাশনে। তো যারা ঈদের আগে আগে শপিং করতে যাচ্ছেন, মানে রোজার আগে আগে, তাদের জন্য কিন্তু ভারী কারচুপির কিছু সুন্দর ওয়ান পিসের কালেকশন আমি নিয়ে এসেছি। ভাইয়া একটু দেখান একটা। এটা কিন্তু অনেক মানে হেভি কাজ করা, রিয়েল স্টোনের উপর, তারপর আপনার পাইপের উপর, পুঁতির উপর কিন্তু কাজ করা, আবার এটার মধ্যে কিন্তু সুতায় কাজ করা আছে, মাল্টি সুতা।
মানে এগুলা ভাঁজ করে রাখাটা আমাদের জন্য আবার ডিফিকাল্ট, অনেক মাল তো দেখা গেছে ভাঁজ করতে গেলে এগুলো ধরলে একবার টান দিলে ধরেন সব কি হয়ে যায়।
কাজটা হবে যেরকম, হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড 1000 টাকা। এটার মধ্যে কিন্তু ডিজাইন এবং কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনারা নেভি ব্লুর মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যখন বাস্তবে আসবেন তখন দেখতে পারবেন। এখানে বোঝা যাচ্ছে না চিকচিকটা, পাথরের স্টোনের গ্লেজটা। এটার দাম রাখা যাবে একদম ফিক্সড 1000 টাকা।
1000।
এটা রেড কালার আছে, রেডটা দেখা দেন। এটা পরে, এটা একটু পর।
এগুলো আবার কম, এগুলো 9, এগুলো 1000, ওগুলো 9।
এগুলো হচ্ছে 1000 টাকা করে। এটার মধ্যে কিন্তু হাতের কাজ আছে। তো এটার মধ্যে কালার আছে দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন। এগুলো হচ্ছে ওয়ান পিস।
হ্যাঁ, এটা নিতে পারবেন, এটা যে কয় পিসে নেন এটা চলবে।
এটা হচ্ছে ব্ল্যাকটা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। তো এটা কিন্তু আরও সুন্দর। তো এটার দামটা একটু কম পড়বে, এটার দাম রাখা যাবে একদম ফিক্সড কত?
আমি একটা গণা দিই, হ্যাঁ, কয়টা
900 টাকা। অনেক কাজ করা, হেভি কাজ করা। কাজটা কিন্তু আপনাদের একদম পুরা রিয়েল স্টোনের উপর কাজ করা, না রিয়েল স্টোন না, এটা কি আপসনের উপর, তারপরে আপনার ইয়ে দেওয়া, পালের কম্বিনেশনে জরি সুতা কাজ করা, অনেক সুন্দর।
রিয়েলিস্ট একেবারে যা
তো দাম রাখা যাবে একদম ফিক্সড হচ্ছে 900 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, ভিতরে কিন্তু আরো কালার আছে, আমি জাস্ট কয়েকটা ডিসপ্লে করেছি।
20, 21, 22, 23, 24।
আচ্ছা, এটা কালার আছে, এটা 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 আর ভিতরে আরো কালার আছে, ভিতরে যে অনেক কালার আছে, যেখানে যা দেখছেন সব এই কালারগুলো।
ভিতরে যে সবগুলো কালার। হ্যাঁ, ভিতর থেকে একটা কালো ব্যাগ নিয়ে আসো, বড় ব্যাগ
নামা ওইটা
আছে, ওই যেটার মধ্যে ব্যাগ আছে একটা নিয়ে আয়, বস্তা
অনেক মানে অনেক মানে কাজটা অনেক লং হবে।
অনেক লম্বা দেখেন, আমি 5 ফুট 3 ফুট সাড়ে 8।
তো আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন হামিম ফ্যাশনে। আমি দিয়ে দিচ্ছি অ্যাড্রেসটা। এটা হচ্ছে আপুরা দোকানের নাম হামিম ফ্যাশন। এটা হচ্ছে আপুরা সুভাষ আরমা মার্কেটের তৃতীয় তলায়।
এটা হচ্ছে আপনার দোকান নাম্বার হচ্ছে 231, থার্ড ফ্লোর, ঢাকা 1205। আর অনলাইন নাম্বার হচ্ছে 01966888413। ধন্যবাদ সবাইকে।